Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে জেনারেলি দুটো টপিক। একটা হচ্ছে সেবি এফএনওর ওপর কিছু রুলস এবং রেগুলেশনস এনেছে, সেই টপিকটা নিয়ে ডিসকাশন করব, এবং তারপরে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব ভীষণ অবভিয়াস টপিক, সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধের কি ফলাফল হতে পারে আমাদের শেয়ার মার্কেটে, রাইট? তো এই দুটো টপিকের ওপর আমি আজকে মূলত আমার ডিসকাশনটা রাখবো। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে এবং একটু বড় হবে, বাট এই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আদারওয়াইজ আপনি এই সমস্ত জটিলতাগুলো যদি রাইটলি না বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু শেয়ার বাজার থেকে প্রফিট বানানোটা টাফ হবে, বিশেষ করে যারা একটু দীর্ঘ সময় থাকতে চান বা যারা খুব শর্ট সুইং নিতে চান, রাইট? বা এফএনওতে যারা কাজ করছেন তাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে পুরো ভিডিওটা। তো ভিডিওটাকে একটু গুরুত্ব দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এরপরে আসছে আমি প্রথম যে ডিসকাশনটা সেটাতে, সেটা হচ্ছে যে সেবি কিছু রুলস এবং রেগুলেশনস এনেছে। জুলাই মাসের দিকে সেবি অ্যাকচুয়ালি একটা কনসালটেশন পেপার রিলিজ করেছিল এবং সেই কনসালটেশন পেপারসটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনি চান আরেকবার দেখে নিতে পারেন। তো সেই সময়ে টোটাল সেবি 7টা রুলস আনবে এরকম বলে কনসালটেশন পেপারটা রিলিজ করেছিল। গত পরশু দিন একটা সেবির মিটিং ছিল এবং গতকালও, তো সেই মিটিংয়ের যে আউটকাম সেখানে সেবি কিছুই বলেনি। পরবর্তীকালে অর্থাৎ গতকাল আমি ভিডিওটা রিলিজ করার পর একটা নতুন সার্কুলার আসে এবং সেই সার্কুলারের মধ্যে সেবি পুরো এই যে এফএনওর ওপর যে রুলসগুলো আছে সেই রুলসগুলো সম্পর্কে পাবলিককে ইনফর্ম করে এবং এই প্রত্যেকটা রুল 10th November থেকে সম্ভবত, 10th বা 20th November থেকে সম্ভবত অ্যাপ্লাই হতে চলেছে। এখন রুলগুলো কি কি? প্রথম কথা হচ্ছে আপফ্রন্ট আপনাকে অপশন বাইংয়ে পেমেন্ট করতে হবে। অনেক ক্ষেত্রে কি হতো, বিভিন্ন যে ব্রোকার আছে সেই ব্রোকাররা অ্যাকচুয়ালি অন্যজনের কোল্যাটারাল ইউজ করে মার্জিন অনেক বেশি পরিমাণে দিত। তো সেই জিনিসটা এরপর থেকে আর হবে না, অর্থাৎ 20 তারিখের পর থেকে, 20th নভেম্বরের পর থেকে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে কন্ট্রাক্টের যে সাইজ আছে সেই কন্ট্রাক্টের সাইজ অ্যাকচুয়ালি বাড়ানো হচ্ছে। বলার মানে হচ্ছে এটা 2008-এর দিকে যখন প্রথম, 2007-এর দিকে যখন প্রথম এফএনও এলো, তখন নিফটির যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্টের ভ্যালু ছিল 2 লাখ টাকা। পরবর্তীকালে 2015-তে গিয়ে সেই কন্ট্রাক্টের ভ্যালুর পরিমাণ দাঁড়িয়েছিল 5 লাখ টাকা। বলার মানে হচ্ছে নিফটি যখন 10,000-এ ছিল তখন 75টা লট ইউজ করা হতো।
তার থেকে কমই ছিল, তখন 75টা লট ইউজ করা হতো, যাতে আমরা দেখতে পেতাম যে টোটাল যে কন্ট্রাক্ট ভ্যালু সেটা যেন 5 লাখ গিয়ে দাঁড়ায়। তারপরে গিয়ে সেই 5 লাখটা যখন হলো বা ওই 75 এবং নিফটির ভ্যালু যখন বাড়তে শুরু করলো, সে ফর এক্সাম্পল 20,000 হয়ে গেল, তখন কন্ট্রাক্ট ভ্যালুটাকে 5 লাখ রাখার জন্য 25টা লট সাইজ বানানো হলো। এরপরে SEBI এসে যে চেঞ্জেসটা করেছেন সেটাতে বলছেন যে টোটাল আমাদের এরপরে লট হবে 15 লাখ টাকার ওপর লট হতে হবে। অর্থাৎ এতদিন অবধি যারা 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা দিয়ে অপশন বাই করতেন, এরকমভাবে যারা গেম খেলতেন তাদের জন্য গেমটা একটু টাফ হলো। এই কারণে টাফ হলো কারণ এরপরে আর 2000 4000 টাকা দিয়ে সেইভাবে এফএনও খেলা যাবে না। তার কারণ হচ্ছে যে আপনাকে একটু লার্জার কন্ট্রাক্ট সাইজ নিতে হবে, অর্থাৎ আপনার যে পরিমাণ টাকা দিয়ে আপনি এক লট বাই করতেন, ফর এক্সাম্পল আপনি 5000 টাকা দিয়ে হয়তো বাই করতেন এক লট কোনো একটা বিশেষ সময়ে, তো সেই সময়ে সেম জিনিসটা আপনাকে এরপরে কিনতে হবে 15,000 টাকায়। তো বলার মানে হচ্ছে এটা যে 3 গুণ মোটামুটিভাবে আপনাকে পেমেন্ট এরপর করতে হবে এক লট কিনতে। তো লটের যে ভ্যালুটা, সেই ভ্যালুটা অর্থাৎ কোয়ান্টিটিটা, সেটার পরিমাণও বাড়বে। ফর এক্সাম্পল আপনি এতদিনে হয়তো 25টা কিনতেন 5000 টাকায়, অর্থাৎ 25টা কোয়ান্টিটি যেটাতে এক লট হতো, এরপরে হয়তো 75টা কোয়ান্টিটি বা 100টাতে এক লট ডিসাইড হবে। যাই হোক, যে ক্যালকুলেশনসটাই হবে সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। থার্ড যে ব্যাপারটা আসছে, সরি ফোর্থ যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যে এক্সপায়ারির দিনে আমরা প্রচুর পরিমাণে ভোল্যাটিলিটি দেখি এবং সেই কারণের জন্য এক্সপায়ারির দিনে মার্জিনের ফেসিলিটিস একটু কম করা হচ্ছে। দুটোভাবে এই জিনিসটা করা হচ্ছে। প্রথম হচ্ছে ক্যালেন্ডার স্প্রেড যারা ইউজ করতেন, এটা মূলত যারা অ্যালগোরিদমিক ট্রেডিং করেন তাদের জন্য অ্যাপ্লিকেবল, কারণ অনেক অ্যালগোজই আছে যেগুলো ক্যালেন্ডার স্প্রেডের ওপর বেস করে বানানো। তো ক্যালেন্ডার স্প্রেডে আগে আমরা একটা মার্জিন বেনিফিট পেতাম, তো সেই মার্জিন বেনিফিটটাকে তুলে দেওয়া হচ্ছে। সুতরাং এই যে ক্যালেন্ডার স্প্রেডগুলো হবে, সেই ক্যালেন্ডার স্প্রেডগুলো বানাতে এরপর থেকে বেশি পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে। তো এই জিনিসটা যে করা হয়েছে এটার বিহাইন্ডে একটা ভালো রিজন আছে। রিজনটা হচ্ছে আপনি দেখবেন যদি আপনি অপশন ট্রেড করে থাকেন রিসেন্টলি লাস্ট 3-4 মাসে, আপনি দেখবেন বড় বড় স্পাইক আসতে শুরু করেছিল, রাইট? অর্থাৎ এক্সপায়ারির সময় কোনো একটা সময়ে দেখবেন 5 টাকার অপশন হঠাৎ করে 200 টাকা হয়ে গেল, পর মুহূর্তেই ওটা আবার 5 টাকায় নেমে গেল। তো এই যে ফ্ল্যাকচুয়েশনসগুলো আসতো, এগুলো আসতো বিশেষ করে অ্যালগোর জন্য। তো অ্যালগোর মার্জিন যদি আমি বাড়িয়ে দিই তাহলে এই টাইপের ফ্ল্যাকচুয়েশনসগুলো আসবে না, এবং সেক্ষেত্রে অনেক অপশন সেলার ছিলেন যাদের হিউজ পরিমাণে loss হতো, তো সেই জায়গাটা অ্যাকচুয়ালি প্রোটেক্টেড হবে এবং এই টাকাটা বেরিয়ে চলে যেত ইউএসএ বেসড কিছু হেজ ফান্ডের কাছে বা যারা অ্যালগোরিদমিক ট্রেডিং করে তাদের কাছে, কারণ তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং তার সাথে সাথে এই মেশিন লার্নিং এই সমস্ত টেকনোলজিগুলো ইউজ করে কোনো একটা পার্টিকুলার স্ট্রাইক প্রাইসকে এক জায়গায় রেখে দিত এবং তারপর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেখানের মধ্যে হিউজ ভলিউম অ্যাড করে এই স্পাইকটা দেওয়া হতো খুব অল্প সময়ের জন্য, এবং যেখানে ম্যাক্সিমাম অপশন সেলারের স্টপ loss অনেকটা বাউন্স করে কেটে যেত এবং সেই টাকাটা সম্পূর্ণভাবে চলে যেত তাদের হাতে। এইভাবে SEBI একটা অ্যানালিসিস করে দেখেছিলেন টোটাল 52,000 কোটি টাকা এই পরিমাণ লাস্ট ইয়ার পুরো বেরিয়ে গিয়েছে ইন্ডিয়া থেকে। তো সেটাকে প্রোটেক্ট করার জন্য এই রুলটা আনা। এরপরের যে রুলটা আনছে SEBI সেটা হচ্ছে যে প্রত্যেকটা এক্সচেঞ্জের একটা করেই এক্সপায়ারি থাকবে এবং সেই যে এক্সপায়ারিটা হবে সেই এক্সপায়ারিটা হবে হচ্ছে তার যে মেন ইন্ডেক্স রয়েছে তার ওপর। বলার মানে হচ্ছে এনএসসি কিন্তু একটা করেই এক্সপায়ারি আনবে এভরি উইক এবং সেটা হবে নিফটি। সুতরাং ব্যাঙ্ক নিফটির জন্য আমরা যে এক্সপায়ারি দেখতাম সেই এক্সপায়ারি আমরা এভরি উইক পাবো না, তার বদলে আমরা পাবো মান্থলি এক্সপায়ারি। এর সাথে সাথে মিড ক্যাপ ইন্ডেক্সের জন্য আমরা মান্থলি এক্সপায়ারি পাবো, কিন্তু উইকলি এক্সপায়ারি কেবলমাত্র হবে একটা উইকে একটা এক্সচেঞ্জের একটাই। সুতরাং এরপর থেকে আমার যেটা ধারণা যে দুটো করে মাত্র এক্সপায়ারি আপনি খেলতে পারবেন, একটা হবে নিফটি আর একটা হবে সেন্সেক্স। তো কারণ আমাদের দুটোই এক্সচেঞ্জ আছে, তো এই কারণের জন্য দুটো এক্সচেঞ্জে আমরা দুটো এক্সপায়ারি দেখতে পাবো। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি SEBI র টোটাল চেঞ্জেস। এছাড়াও আরও ছোটোখাটো প্রচুর চেঞ্জেস এনেছে। তো এই চেঞ্জেসগুলো আগামী দিনে কি ইম্প্যাক্ট ফেলবে সেই বিষয়টা নিয়ে দু তিনটে কথা একটু বলে নিই। প্রথম যে জিনিসটাতে ইম্প্যাক্ট ফেলবে সেটা হচ্ছে প্রচুর স্মল ট্রেডার আছেন যারা খুব অল্প টাকা নিয়ে, নলেজ খুব কম হয়তো, শুধুমাত্র চার্ট দেখে ট্রেড করতেন, তারা চলে আসতেন অপশন ট্রেড করতে। সেই জায়গাটা অনেকের জন্য এরপরে বাধা হয়ে দাঁড়াবে। তো এরপরে SEBI র যেটা বক্তব্য বা মেইন যেটা কথা সেটা হচ্ছে যে ক্যাপিটাল বেস আপনাকে বড় রাখতে হবে। বড় ক্যাপিটাল না থাকলে আপনি কিন্তু অপশন ট্রেডিংটা এরপর থেকে করাটা একটু ডিফিকাল্ট হবে। এবার বড় ক্যাপিটাল মানে আমি এটা বলছি না যে বিশাল বড় ক্যাপিটাল একটা আপনাকে রাখতে হবে। যদি আপনি অপশন বায়ার রাখেন, 5,000-এর যে কাজটা করছিলেন সেটা আর 5,000-এ পসিবল হবে না, তার বদলে 15,000 রাখতে হবে। সুতরাং আপনি হয়তো 50,000 টাকা নিয়ে অপশন ট্রেড করছিলেন, সেই জায়গায় মোটামুটিভাবে আপনাকে 1.5-2 লাখ টাকা নিয়ে অপশন ট্রেড করতে আসতে হবে। আদারওয়াইজ আপনি একটা কি দুটো ট্রেড loss করলেই বেশ বড় পরিমাণ loss হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। তো এই যে রেস্ট্রিকশনটা, এই রেস্ট্রিকশনটা দুটোভাবে ইম্প্যাক্ট ফেলবে। একটা হচ্ছে ব্রোকারদের ওপর ইম্প্যাক্ট ফেলবে। ব্রোকারদের উপর যে ইম্প্যাক্টটা ফেলবে সেই ইম্প্যাক্টটা হচ্ছে অনেক বড় ইম্প্যাক্ট, কারণ তাদের রেভিনিউ কমবে এবং আমরা যেটা দেখব যে সাইজের পরিমাণ বা ভলিউম যেটাকে বলা হয়, তো ভলিউম অর্থাৎ নাম্বার অফ ট্রানজ্যাকশন অনেক কমে যেতে পারে যদি ছোট ট্রেডাররা না থাকে মার্কেটের মধ্যে। তো আমরা ভলিউম একটা সিগনিফিকেন্টলি ডিক্রিজ হতে দেখব নভেম্বরের পর থেকে, রাইট?
এবং এই যে পুরো ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু বেশ ভালো রকম ইম্প্যাক্ট ফেলবে বড় ট্রেডারদেরও। তার কারণ হচ্ছে লিকুইডিটি একটা ইস্যু তৈরি হবে, কারণ এই ছোট ট্রেডাররা আছে বলেই মার্কেটের মধ্যে একটা লিকুইডিটি আছে এবং প্রত্যেকটা প্রাইস পয়েন্টকে আমরা ইউজ করতে পারি। তো আমরা কিছু কিছু জায়গায় ইলিকুইডিটি দেখতে পাবো, রাইট? এবং ভলিউমের ওপর বেশ বড় রকম ইম্প্যাক্ট পড়তে চলেছে। মেনলি আমার যেটা মনে হয়, এক্সপায়ারির সংখ্যা যেহেতু কমানো হচ্ছে, তাই হয়তো এক্সপায়ারি দিনগুলোতে ভলিউম থাকবে, বাট বাদ বাকি দিনগুলোতে ভলিউমের পরিমাণ কিন্তু অনেকটা কমবে। বাট যারা লার্জ ক্যাপিটাল নিয়ে ট্রেড করতেন, সে ফর এক্সাম্পল কেউ 1 কোটি টাকা নিয়ে ট্রেড করছেন, কেউ 50 লাখ টাকা নিয়ে ট্রেড করছেন, তাদের জন্য এই জাতীয় রেগুলেশনে খুব বড় প্রবলেম তৈরি হবে না। ওকে, তো এটাই হচ্ছে টোটাল বিষয় এবং আমার যতটা বোধগম্য হয়েছে সেই জায়গা থেকে আমার মনে হয় এটাই হচ্ছে সম্পূর্ণ মেন ব্যাপার। বাট এক্ষেত্রে লজিক্যালি যদি চিন্তা ভাবনা করা হয়, লজিক্যাল চিন্তা ভাবনা থেকে যে জিনিসটা দেখা দেয় যে SEBI যে আর্গুমেন্টটা করছে সেই আর্গুমেন্টটা আমার দিক থেকে মনে হয় অনেকটা ভুল আর্গুমেন্ট। কারণ কারোর কাছে যদি পয়সা না থাকে বাট তার কাছে যদি প্রপার নলেজ থাকে, তার জন্য এটা বাধা হয়ে দাঁড়াবে। বাট আগে এই জিনিসটা ছিল না বা এই সিস্টেমটা ছিল না, অর্থাৎ ছোট ট্রেডারকে বড় হতে দেওয়ার যে স্কোপ, সেই স্কোপটা কিন্তু আগে ছিল। বাট এমতো পরিস্থিতিতে এই রুলসগুলো আসার ফলে অপশান মার্কেটে এই জিনিসটা কিন্তু এরপর থেকে অনেক বেশি ন্যারো হয়ে যাবে বা ছোট হয়ে যাবে, রাইট? আশা করি বোঝাতে পারলাম পুরো জিনিসটা কী হবে। এর যদি ইমপ্লিকেশন বলতে যাই, অনেক ইমপ্লিকেশন আছে। প্রচুর মানুষ আছেন যারা এরপরে ধীরে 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 এসটিটি চার্জেসও অপশনের ওপর প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সুতরাং প্রচুর সংখ্যক মানুষ ধীরে ধীরে এবার ক্রিপ্টোর দিকে যাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে জিনিসটা তৈরি হবে আরেকটা জায়গাকে যেটাকে হিট করবে, সেটা হচ্ছে ডাব্বা ট্রেডিং। তো ডাব্বা ট্রেডিংয়ের পরিমাণও এরপরে হয়তো বাড়বে, কারণ সেখানে রুলস রেগুলেশনস ইত্যাদি কোনো কিছুই নেই এবং কোনো কিছু SEBI বা কারোরই কন্ট্রোলের মধ্যে নেই। তো আলটিমেট যারা গ্যাম্বলিং অ্যাটিটিউড থেকে কাজ করছিলেন তারা গ্যাম্বলিংটা চালিয়েই যাবেন কোনো না কোনো উপায়ে, কোনো না কোনো পন্থা অবলম্বন করে। যাই হোক, এটা গেল SEBI রিলেটেড ডিসকাশন। এরপরে আসছি আমি আজকের মেন ডিসকাশনে, যেটা হচ্ছে মূলত আমার ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ, যে যুদ্ধটা প্রচণ্ড ভয়ঙ্করভাবে লেগে গিয়েছে বিভিন্ন রকম রিজনে, জিওপলিটিক্যাল প্রচুর রিজন আছে, এখানে কার লাভ হচ্ছে কার ক্ষতি হচ্ছে আমি সেই সমস্ত গল্পতে যাচ্ছি না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এটা শেয়ার মার্কেটে কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে। ওকে, বাট সেই জিনিসটা বোঝার জন্য সবার আগে আমাদের যে জায়গাটাকে আমি একটু বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ার। ওকে, কারণ রাশিয়া ইউক্রেন ওয়ারটার ফলে শেয়ার বাজারে কি কি জিনিস ঘটেছে সেটা আপনার সামনে এই মুহূর্তে প্রমিনেন্ট। তো এরপরে ইরানের যে যুদ্ধটা আছে সেটা হওয়ার ফলে আর কি কি ঘটতে পারে সেটা যদি আমি ব্যাখ্যা করি তখন আপনি পুরো গেমটা বুঝতে পারবেন, রাইট?
তো প্রথম কথা হচ্ছে, রাশিয়া ইউক্রেন ওয়ার যখন প্রথম শুরু হলো তখন যে জিনিসটা দেখা গিয়েছিল যে মার্কেট বেশ ভালোভাবে ধীরে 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 ফল করছে এবং এই যে ওয়ারটা চলছে দীর্ঘদিন ধরে রাশিয়া এবং ইউক্রেন, এর ফলে দুটো জিনিসের ওপর বা দুটো কমোডিটিসের ওপর প্রভাব পড়েছে। একটা হচ্ছে গম, অর্থাৎ ইউক্রেনকে বলা হতো পৃথিবীর খাদ্য ভাণ্ডার। তো সেই ইউক্রেনের ওপর যখন একটা যুদ্ধ হচ্ছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি পুরো পৃথিবী জুড়ে এবং বিশেষ করে ইউরোপের মধ্যে ফুড ইনফ্লেশন বেড়েছে। ইনফ্লেশন কথাটা মানে হচ্ছে প্রাইস হাইক হওয়া বা দাম বাড়া। তো খাবারের জিনিসপত্রের দাম বেড়েছে, তার কারণ হচ্ছে ইউক্রেনের উৎপাদন ক্ষমতা কমেছে। এই জিনিসটা যেহেতু হয়েছে এবং ইউক্রেন যেহেতু পৃথিবীর শস্য ভাণ্ডার বলা হতো, তো সেই জিনিসটা ইউক্রেনে যেহেতু ব্যাহত হচ্ছে এবং ইনফ্লেশন যেহেতু বেড়েছে, তার জন্য যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে মানুষের পকেট থেকে প্রচুর পরিমাণে টাকা বেরিয়ে যাচ্ছে এবং মানুষ আস্তে আস্তে গরিব হচ্ছে, রাইট? সেই জায়গাটাকে যদি দেখা যায়, তার সাথে আরেকটা জিনিসও আসে এর ফ্লিপ সাইডে, সেটা হচ্ছে মার্কেট কিন্তু শর্ট টার্মে ফল করেছিল, বাট যেহেতু ফুড ইনফ্লেশন বেড়েছে এবং তার সাথে বিভিন্ন রকম আরও ইনফ্লেশন বেড়েছে, বিগত আমি যদি 3 বছরের হিস্ট্রি নিয়ে পর্যালোচনা করি, তো সেই কারণের জন্য ইনফ্লেশন বাড়লে যে জিনিসটা হয় সেটা হচ্ছে স্টক মার্কেট শুট আপ করে। ওকে, স্টক মার্কেট কখনোই ফল করে না। যদি কারোর মনে হয়ে থাকে যে ইনফ্লেশন বাড়লে ফল করে, তিনি ভুল ভাবছেন। তো ইনফ্লেশন যদি প্রচণ্ড পরিমাণে বাড়ে তাহলে স্টক মার্কেটও শুট আপ করে। কেন করে? কারণ জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের পকেট থেকে পয়সা বেরিয়ে যাচ্ছে এবং মানুষের পকেট থেকে যখন পয়সা বেরিয়ে যাচ্ছে তখন সেই পয়সাটা গিয়ে জমা হচ্ছে কোথায়? সেই পয়সাটা জমা হচ্ছে কোনো না কোনো কোম্পানির হাতে, রাইট? যে কোনো জিনিসপত্রের জন্য। তো সেই কারণের জন্য যে কোনো কোম্পানির প্রফিটেবিলিটির যে নাম্বারটা ছিল আগে, সে নাম্বারটা আস্তে আস্তে বাড়তে থাকে। নাম্বার যদি বাড়তে থাকে, প্রফিটেবিলিটি যদি বাড়তে থাকে, investment এর পরিমাণও আসতে থাকে। তো সেই কারণে যদি কোনো দেশের মধ্যে যুদ্ধ হয় তাহলে যে জিনিসটা দেখা দেয় সেটা হচ্ছে ওই দেশের, আপনার ওই দেশে নয় মানে পুরো পৃথিবী জুড়ে তার যদি ইম্প্যাক্ট থাকে তাহলে ইনফ্লেশন কিন্তু বাড়ে এবং তার সাথে সাথে স্টক মার্কেট শুট আপ করে, নাম্বার ওয়ান। নাম্বার টু যে বিষয়টা সেটা হচ্ছে, এটা কিন্তু আমি বলছি লঙ্গার টার্মে, শর্টার টাইমে আপনি দেখবেন মার্কেট কিন্তু একটা ফল করে বা ফল করার একটা প্রবণতা থাকে। এটা আমি বলছি সেই সময়ের কথা, রাশিয়া ইউক্রেন ওয়ার, যে সময় পৃথিবীতে প্রত্যেকটা সেন্ট্রাল ব্যাংক রেট হাইক করছিল বা রেটকে আস্তে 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 বাড়াচ্ছিল, রাইট? এরপরে আসছি রাশিয়ার পার্সপেক্টিভ থেকে, কারণ রাশিয়া হচ্ছে বিশাল বড় পরিমাণে ন্যাচারাল গ্যাসের একটা ভান্ডার। তো সেই পরিমাণ ন্যাচারাল গ্যাসকে ইউরোপকে সাপ্লাই করতে বা অয়েল যেটা রাশিয়া উৎপন্ন করে সেই অয়েলটাকে সাপ্লাই করার জন্য ইউএসএ যেহেতু স্যাংশন লাগিয়ে দিয়েছিল, স্যাংশন লাগিয়েছিল রাশিয়ার ওপর, তাই ইন্ডিয়া সেই কারণে খুব কম দামে তেল পেয়েছে এবং সেটাকে রিফাইন করে ইউরোপে সাপ্লাই করেছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ঘটনা ঘটেছে। এবং যে কারণে আমরা ন্যাচারাল গ্যাস প্রাইসের মধ্যেও একটা হাইক দেখেছিলাম সেই সময়ে, এবং পরবর্তীকালে ক্রুডের মধ্যেও স্লাইড একটা হাইক ছিল। পরবর্তীকালে যেটা দেখা গিয়েছে, ক্রুডের পুরো ব্যাপারটা ধীরে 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 সেটেল করেছে, স্টক মার্কেট উপরে উঠেছে। এটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ারের ফলে কি হয়েছে না হয়েছে যে বিষয়টা আপনার সামনে রয়েছে। এরপরে আসছি আমি ইসরায়েল এবং ইরানের মধ্যে অ্যাটাকটার কথা, বা এই যে যুদ্ধটা চলছে সেটার কথা। এই যুদ্ধটা এমন একটা পরিস্থিতিতে হচ্ছে যে পরিস্থিতিতে পৃথিবীর সবথেকে বড় সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ ফেড, সে নিজের রেট কাট করেছে, রাইট? Number one. Number two হচ্ছে বিভিন্ন সেন্ট্রাল ব্যাংক রেট কাট করতে চাইছে এবং কারণ হচ্ছে ইনফ্লেশনের সাথে বিট করার জন্য। এমতো পরিস্থিতিতে এই যুদ্ধটা যদি কন্টিনিউ করে, যুদ্ধটা গতকাল সন্ধ্যাবেলা থেকে ভয়ঙ্কর হয়েছে, যে মুহূর্তে এই যুদ্ধটা ভয়ঙ্কর হতে শুরু করেছে অর্থাৎ অ্যাটাকগুলো শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে আপনি দেখবেন ক্রুড অয়েল প্রাইস কিন্তু প্রচণ্ডভাবে শুট আপ করেছে, তার সাথে ন্যাচারাল গ্যাস শুট আপ করেছে, রাইট? ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস যদি এই লেভেলে শুট আপ করে এবং যদি আগামী 7 দিন আরও ক্রুড অয়েল মানে প্রচণ্ড পরিমাণে যদি শুট আপ করে, তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আবার ইনফ্লেশন বাড়বে। সো এক্ষেত্রে ডিফিকাল্ট পরিস্থিতি তৈরি হবে হচ্ছে ফেডের কাছে বা যে সমস্ত রিজার্ভ ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংকগুলো রয়েছে তাদের কাছে, কারণ তারা রেট কাট করতে চলেছে। সেই মতো অবস্থায় যদি আমি আবার দেখতে পাই যে অয়েল প্রাইসেসের মধ্যে বিশাল বড় শুট আপ আসছে, সেই শুট আপটা আসার জন্য যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ইনফ্লেশন আবার বাড়বে। ইনফ্লেশন যদি বাড়ে তাহলে এই রেট হাইকের যে প্রসেস, সরি রেট কাটের যে প্রসেসটা শুরু করেছে, সেই প্রসেসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বিলম্বিত হবে এবং ইম্প্যাক্টেড হবে, এবং যার ফলে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে মানে রিসেশনের থেকেও ভয়ঙ্কর একটা জিনিস, that is called stagflation. Okay, তো স্ট্যাগফ্লেশনের মতো যদি সিচুয়েশনস তৈরি হয় তাহলে সমস্ত কিছুতেই একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে। এই জিনিসটা আঁচ পেয়েই জো বাইডেন গতকাল কিন্তু ইমিডিয়েটলি মিটিংয়ে বসেছেন এবং প্রত্যেকে কিন্তু এই পুরো এই ওয়ারটাতে ভীষণভাবে কনসার্ন। তার রিজনটা হচ্ছে ইরান হচ্ছে ওপেক যে কমিটি আছে, ওপেক কমিটির মেম্বার। ওপেক কমিটি হচ্ছে ভেনেজুয়েলা, ইরান, তার সাথে সাথে আছে আপনার সৌদি আরব, কাতার, এই সমস্ত যে কান্ট্রিগুলো রয়েছে এদের একটা অর্গানাইজেশন যারা পুরো পৃথিবী জুড়ে অয়েলের যে প্রাইসেসটা হবে তার উপর প্রেডিকশন দেয় এবং অয়েল রিলেটেড বিভিন্ন রকম ডিসকাশনগুলো করে। এখন বিষয়টা হচ্ছে যদি এই যুদ্ধটা কন্টিনিউ হয় এবং ইরানের অয়েল প্রোডাকশন যদি ব্যাহত হয়, তাহলে পুরো পৃথিবী জুড়ে অয়েলের যে ডিম্যান্ডটা আছে এবং যে সাপ্লাইটা আছে সেটার মধ্যে ইমব্যালেন্সেস যদি আমরা দেখতে পাই, সেটার ফল কিন্তু ভীষণভাবে ভয়ঙ্কর হতে চলেছে।
কিছু কিছু অ্যানালিস্ট যারা কেবলমাত্র ক্রুডের ওপরই অ্যানালিসিস করেন, বর্তমান দিনে এখন মানে ক্রুডের যে প্রাইস চলছে সেটা মোটামুটি $72-75 পার ব্যারেল চলছে। অনেক অ্যানালিস্টের বক্তব্য হচ্ছে এটা 100 থেকে 150 ডলার পার ব্যারেল যেতে পারে। সুতরাং অয়েল প্রাইস যদি ডাবল হয় সেটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতির একটা সৃষ্টি করবে। পুরো বিষয়টাই আমি বলছি অয়েলের ওপর। কেন বলছি? তার কারণ হচ্ছে এই যুদ্ধের যে মেন ভয়ঙ্কর তীব্রতম জায়গাটা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে হচ্ছে এই অয়েল মার্কেটের ওপর। এই অয়েল মার্কেটে যে যে ঘটনাগুলো ঘটবে সেই ঘটনাগুলোর ইম্প্যাক্ট আমরা আমাদের শেয়ার বাজারে দেখতে পাবো এবং বিভিন্ন রকম শেয়ারের মধ্যেও দেখতে পাবো। এখন দুটো বিষয়, একটা হচ্ছে শর্ট টার্ম, একটা হচ্ছে লং টার্ম। শর্ট টার্মের ক্ষেত্রে যেটা দেখা দেয় যে যখন কোনো এরকম যুদ্ধ ইমিডিয়েটলি আসে সেটা যে কোনো মার্কেটে যে কোনো পরিস্থিতির জন্য একটা শকিং ব্যাপার হয়ে দাঁড়ায়। কেন শকিং ব্যাপার হয়ে দাঁড়ায়? কারণ এটার জন্য কেউ মেন্টালি প্রিপেয়ার থাকে না। সেই জন্য যে কোনো যুদ্ধই যখন স্টার্ট হয় সেটা হচ্ছে শর্ট টার্মের জন্য ইমিডিয়েট বেসিসে বিয়ারিশ। বাট এটা যদি ইনফ্লেশনকে ইম্প্যাক্ট ফেলে তাহলে এটা কিন্তু পরবর্তীকালে মানে 1-2 বছর পর গিয়ে বা 1 বছর পর গিয়ে এটা কিন্তু আবার একটা বুলিশ রূপ নিয়ে নেয়। তার কারণ যেটা বোঝালাম আমি যে ইনফ্লেশন বাড়ার সাথে সাথে মার্কেটও কিন্তু শুট আপ করবে, যেটা হয়েওছে। বাট এটা হচ্ছে রেট কাটের সময়, সেই সময় রেট হাইকের সময় ছিল। তো সেই কারণে এখন যেটা মানে চিন্তা ভাবনা চলছে সেটা হচ্ছে স্ট্যাগফ্লেশনও হলেও হতে পারে, রাইট? তো আমি স্ট্যাগফ্লেশনের বিষয়ে আর যাচ্ছি না। আমি যে মেইন কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে শর্ট টার্ম বেসিসে। শর্ট টার্ম বেসিসে আমাদের নজর রাখতে হবে হচ্ছে ক্রুড অয়েল এবং তার সাথে সাথে ন্যাচারাল গ্যাসের দিকে। ওকে, ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাসের প্রাইস যদি প্রচণ্ড পরিমাণে হাইক হয়, যদি কোনো কারণে হয়, তাহলে সেটার কিন্তু ভয়ঙ্কর রকম একটা পরিস্থিতি তৈরি হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আজকের যদি আমি পুরো পৃথিবীর মার্কেটের দিকে তাকাই তাহলে আজকের মার্কেটে জাপান কিন্তু 2%-এর কাছাকাছি ডাউন। তার সাথে সাথে ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তারা সবাই 0.5% করে, 0.5, 0.6% করে ডাউন। এর সাথে সাথে গতকাল রাত্রে ন্যাসড্যাক অর্থাৎ ইউএসএর যে ইন্ডেক্স ছিল সেটা ছিল, ন্যাসড্যাক ছিল 1.5% ডাউন, ডাউ জোন্স, S&P 500 এগুলো 0.5%-এর কাছাকাছি মোরাললেস ডাউন ছিল। ওকে, তো মোটামুটিভাবে একটা বিয়ারিশ মেন্টালিটি কাজ করছে, কিন্তু একটাই মার্কেট রয়েছে যার মধ্যে ট্রিমেন্ডাসলি বুলিশ মেন্টালিটি কাজ করছে, সেটা হচ্ছে চায়না। আজকের ডেটে হ্যাংসাই ইন্ডেক্স মোটামুটিভাবে 6% আপ, চায়নার বাদবাকি ইন্ডেক্সগুলো 7%, 8% করে আপ। তার রিজন হচ্ছে চায়না স্টিমিউলাস প্যাকেজ। এখন ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য তিনটে ব্যাড নিউজ, মানে আগামীকাল যে খুলতে চলেছে মার্কেট, আগামীকালের জন্য তিনটে ব্যাড নিউজ। এক নাম্বার সেবির রিপোর্ট, যে রিপোর্টটার ফলে এফএনওতে ভীষণভাবে টাইট সিচুয়েশনস আসছে, যদিও সেটা হবে হচ্ছে 20th November এবং কিছু কিছু নর্মস আসবে হচ্ছে 1 এপ্রিলের পর থেকে। তো সেই জায়গা থেকে একটা রিলিফ, স্টিল এটা মার্কেটের জন্য একটা বিয়ারিশ সিচুয়েশনস বা রিটেলারদের জন্য একটা বিয়ারিশ টাইপের মেন্টালিটি, রাইট? নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমাদের ডোমেস্টিক রিজন। নাম্বার টু হচ্ছে গ্লোবাল রিজন দুটো। একটা হচ্ছে যে এই ইসরায়েল ইরানের অ্যাটাক, এবং যেটা খুব সাডেন, আমাদের যেহেতু আজকের মার্কেটটা বন্ধ আছে, তো আজকের রাত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ইউএস মার্কেটের দিকে এবং আগামীকাল আমাদের লক্ষ্য রাখতে হবে জাপানের মার্কেটের দিকে। অলরেডি আজকে 2% ডাউন, সেটা আমাদের মার্কেট এখন অবধি কনজিউম করেনি, রাইট? থার্ড যে ইম্প্যাক্ট ফেলবে আমাদের মার্কেটের জন্য সেটা হচ্ছে এফআইআই। কেন? কারণ হচ্ছে চায়নার মার্কেট কিন্তু উপরের দিকে উঠছে, চায়নার মার্কেট যেহেতু হু হু করে উপরের দিকে উঠছে, তার মানে এফআইআইএসরা কিন্তু চায়নার মধ্যে পয়সা ঢোকাতে শুরু করেছে। এখন এফআইআই যদি কন্টিনিউয়াসলি চায়নার মধ্যে পয়সা ঢোকাতে শুরু করে তাহলে আমাদের মার্কেট থেকে বের করবে। সো এই তিনটে কারণে, অর্থাৎ গ্লোবাল দুটো কারণ এবং এর সাথে সাথে আমার যেহেতু এই ডোমেস্টিক কারণটা রয়েছে, সেই জন্য মার্কেটের কিন্তু নিউট্রাল টু বিয়ারিশ যাওয়ার চান্সেস অনেক বেশি, যেটা আমি গতকালও বলেছিলাম যে 26,000-এর উপরে ওঠার চান্সেস কম, মানে এই শুক্রবার বৃহস্পতিবারের মধ্যে। এর সাথে সাথে আমরা শুক্রবার দিন ইভিনিংয়ে তো দেখবই এনএফপির ডেটা, রাইট? সুতরাং যে মেন নির্যাসটা উঠে এলো সেটা হচ্ছে যে oil price, natural gas price, এই দুটোর দিকে নজর রাখা। এই দুটোর পরিমাণ কিন্তু কালকে ভয়ঙ্কর রকমভাবে শুট আপ করেছে, যেহেতু প্রথম দিন ছিল। তো আজকে after US market opening US মার্কেটের দিকে নজর রাখার সাথে সাথে এই কমোডিটিসগুলোর দিকেও নজর রাখতে হবে। যদিও অয়েল স্লাইড ফ্ল্যাকচুয়েট করেছে এখন অবধি যতক্ষণে আমি ভিডিওটা বানাচ্ছি, বাট এরপরে আরও বড় রকম ফ্ল্যাকচুয়েশনস এলে সেটা কিন্তু ধীরে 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 যে কোনো মার্কেটের জন্যই খুব খারাপ সিচুয়েশনস আসতে চলেছে। আশা করি ভিডিওটায় আমি কিছু নলেজ দিতে পারলাম বা সিচুয়েশনসটা আশা করি ব্যক্ত করতে পারলাম যেটা আমি বলতে চাইছি। দুটো মেন ইভেন্ট নিয়ে কথা বললাম। তো মার্কেটের জন্য আগামীকাল আমাদের স্লাইড নিউট্রাল টু বিয়ারিশ হওয়ার কথা। আমি নিউট্রাল কেন বলছি, তার রিজনটা হচ্ছে যে আমাদের মার্কেট যেহেতু আজকে বন্ধ, সো গত পরশু দিনে, সরি গতকাল যারা যারা বেট প্লেস করে গিয়েছেন বিগ প্লেয়াররা, তারা কিন্তু নিজেদের বেটটাকে সেইভাবেই প্লেস করে গিয়েছেন, তাদের কাছে এই এতগুলো ভিউজ কিন্তু ছিল না।
রাইট? যেহেতু এতগুলো ভিউ ছিল না, সেহেতু তাদের বেটটাকে তারা কখনো লসে নিয়ে যায় না। সো সেই জন্য আমরা গতকাল এটাও দেখতে পারি যে মার্কেট প্রথমে একটা স্টেজে ওপেন হলো এবং ওপেন হওয়ার পর মার্কেট দুমদুম করে বিয়ারিশ হয়তো হলো না, যদি না আজকে রাত্রে খুব বাজে কিছু ঘটনা ঘটে বা ইউএস মার্কেট যদি না প্রচণ্ড পরিমাণে একটা বিয়ারিশ মেন্টালিটি শো করে বা ক্রুড প্রাইস হাইক করে বা এই যুদ্ধের আরও ভয়ঙ্কর তীব্রতা আসে, রাইট? তো সেক্ষেত্রে কি হবে, মার্কেটের মধ্যে ফ্ল্যাট স্ট্রাকচার তৈরি হবে এবং সেকেন্ড হাফের দিকে আপনি ফলটা দেখলেও দেখতে পারেন। তার রিজন হচ্ছে আগামীকাল হচ্ছে আমাদের নিফটিতেও এক্সপায়ারি আছে, রাইট? তো আশা করি টোটাল গল্পটা, টোটাল গেমটা আমি বোঝাতে পারলাম বা এই মুহূর্তে কি সিচুয়েশনস হতে চলেছে সেটা বোঝাতে পারলাম। এখন আপনার যেটা বক্তব্য সেটা আপনি কমেন্ট সেকশনে আমাকে জানান, আমি সেই অনুযায়ী আপনাকে রিপ্লাই দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.